শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ রবিবার, আমার সেন্টার যাওয়া নেই, সেই জন্য সকাল সকাল মুড়ি প্যাকেটিং কাজে লেগেছি। তাছাড়া আমাদের যে দোকানে মুড়ি ডেলিভারি দেয় সেখানে কিছু প্যাকেটও নেয় আর লুজ মুড়িও নেয়। এদিকে আমাদের বাড়িতে চলে এসেছে সীমা বৌমা। ও সকালে বাসি কাজগুলো করে দেয়, যেমন বাসন ধোয়া, কাপড় কাচা, ঘর মোছা, ঝাঁট দেওয়া, এগুলো আমাকে করে দেয়। তার সাথে আমিও সীমা বৌমাকে একটু হেল্প করে দিই, যেমন একটু কল টিপে দেওয়া, কাপড়গুলো সার্ফে দেওয়া, এগুলো আমরা দুজনে মিলে করে নিই। কী বলো তো, সকালে আমার একটা সেন্টার আছে, সেখানে তো টাইমের ব্যাপার, সেখানে আবার হেল্পার নেই, সেই কাজগুলো হেল্পারের কাজটাও আমাকে করতে হয়, সেই জন্য ঘরের বাসি কাজগুলো করার সময় হয়ে ওঠে না। সেন্টারে হেল্পার ছিল, কিন্তু লকডাউনের সময় মারা যায়, তারপর থেকে এখন আর কেউ জয়েন করেনি, তাই পুরো কাজটা আমাকেই করতে হয়। তাছাড়া মেয়েদের জন্য সকালে একটু খাবার বানাতে হয়। সীমা বৌমার বাসন ধোয়া হয়ে গেল, এখন ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছে।
না এমনি
আমাদের এখানে চৈত্র মাসের শেষ দিন কঙ্কালী মায়ের বড় পূজা, তাই এখানে কঙ্কালীতলায় দোকানে যে মুড়ি নেয় সেখানে প্রচুর প্যাকেট মুড়ি নেয়।
ভিডিওটা তখন সেটিং করতে হয় আগে, তখন কি করছি কি না করছি এগুলো বলতে হয় ধীরে।
তো আমরা একদম সকাল সকাল আজকে ভোর 4টেয় লেগে গেছি মুড়ি প্যাকেটিং কাজে। কি বলতো, কর্ম করতে দোষ কী? মুড়ি প্যাকেটিং কাজে যেমন খাটনি আছে বেশি, তেমনি হয়তো লাভটাও একটু থাকে, তাই কর্ম করতে কোনো দোষ নেই। পরিশ্রম একটু বেশি করলে যদি আমার সংসারটা ভালো চলে তাহলে তো আমি নিশ্চয়ই করব, তাই না? এদিকে তোমাদের দাদা ভাই প্যাকেটগুলো সিল করে নিচ্ছে।
তুলছে কিন্তু কেমন প্যান্ট জামা পরে দেখো।
এদিকে সীমা বৌমা মনোযোগ সহকারে ঘর মুছছে, আর আমি গেলাম মুড়ি খাবার করতে। আজকে মুড়ি খাবারের জন্য বানালাম আলু ভাজা,
মা বলবে মামি কি করছে।
তো এখন সেটাই করব, বসে বসে আলু কেটে নেব। কি বলো তো বন্ধুরা, আমাদের গ্রামের পরিবেশের মানুষের যেমন খাটনি বেশি, তেমনি খাবারও চাই বেশি। আমাদের তো সকালে মুড়ি খেতে হয়, তাই মুড়ি খাবারের জন্য রোজ কিছু না কিছু বানাতে হয়। যেমন আজকে আমি বানাবো আলু ভাজা এবং তার সঙ্গে থাকবে আখের গুড়।
তাছাড়াও আমি বানাবো 4টে রুটি, কেননা তোমাদের দাদা ভাইয়ের সুগার আছে, তাই ও তো মুড়ি খেতে চায় না, ওর জন্যে বানিয়ে দেবো 4টে রুটি। আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সঙ্গে থেকো এবং পাশে থেকো। যেহেতু আমাদের বাড়িতে মোটর নেই, তো কলের জলেই কাজগুলো করতে হয়। তাই আমি কি করি, মাঝে মাঝে দেখে আসি সীমা বৌমার জলের প্রয়োজন কিনা। যখন জলের প্রয়োজন হয় তখন গিয়ে একটু কল টিপে দিয়ে আসি। তো এখন দেখি সীমা বৌমা কি করছে। এখন দেখছি সীমা বৌমা কাপড় কাচবে, তাই আমি আলু কাটার মাঝে চলে এসেছি কল টিপে দেওয়ার জন্য। তাই সীমা বৌমাকে একটু কল টিপে দিলাম।
কালকে তোকে ছাড়ি নাই।
আসলে কি বলতো, কল টিপে দিলে সীমা বৌমার কষ্টটাও একটু কম হয় আর কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমার যারা পুরনো বন্ধু আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এবং এই ভিডিওটি যারা নতুন দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এদিকে সীমা বৌমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো সীমা বৌমাকে দিয়ে দিলাম চা বিস্কুট এবং আমিও খেয়ে নেব চা বিস্কুট। চা খাওয়ার পর আমি 10 টাকার পাটের শাক কিনেছিলাম, যেটা 500-রও বেশি দিয়েছিল আমাকে। তাই এত শাক কি খাওয়া যায়, সেই জন্য অর্ধেকটা আমি বেছে নিলাম এবং বাকি অর্ধেকটা সীমা বৌমাকে দিয়ে দিলাম।
সীমা বৌমার চা খাওয়া হয়ে গেছে। এখন সীমা বৌমাকে দিয়ে দিলাম মুড়ি এবং আলু ভাজা। আমাদের বাড়িতে গাছে পাকা পেঁপেও ছিল, তার মধ্যে দুটো সীমা বৌমাকে দিয়ে দিলাম, একটা নিজেদের জন্য রাখলাম।
হুম। একটা পেঁপে নেবো বলছি নাকি?
কেটে
একটা একটা করে ছাড়ো। হুম। একটু বড় র্যাম তো ফোন কিনতে হবে, বড় র্যাম তো ফোন কিনতে হবে।
ডিলিট কেন? হুম।
পেঁপে নিলে পেঁপে গুলো দেখো, আমি দিয়ে দাও নাই তো কমা দিয়ে দাও, কমাতে দিয়ে দাও, দিয়ে দাও।
এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর জন্য তুলে নিয়েছি ফুল। এই ফুলগুলো কিন্তু সব আমাদের বাড়িতে গাছেই হয়েছে। এবং কেটে নিয়েছি ফল, প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। এবার কৃষ্ণ সেবা দিয়ে দেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ঠাকুর, জগৎবাসীকে ভালো রেখো এবং তুমি নিজেও ভালো থেকো। ঠাকুরের কাছে এটাই তো আমাদের কাম্য, তাই না? ঠাকুর সেবা দেওয়ার পর ঠাকুরের প্রসাদ নিয়ে এবার আমি মুড়ি খেতে বসলাম। মুড়ি খাবারে নিয়ে নিয়েছি আলু ভাজা এবং আখের গুড়। এদিকে আমার ছোট মেয়ে গানের প্র্যাকটিসে বসেছে।
যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, কেউ কথা না কয়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। দুপুরের রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে রান্না করছি পাটের শাক এবং ডিম রান্নাও করছি। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার প্রদীপ দেখাবো, তার আগে দুয়ারে জল দিয়ে দিচ্ছি। এবার সন্ধ্যা প্রদীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে আজকের vlogটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং একটা লাইক করে দেবে।